নড়িস না, খালি করবি না।
তোমার ক্যাপটা খুলে একটু তোমার টাকটা দেখাও, তোমার ক্যাপটা খুলে একটু টাকটা। আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, কেমন আছেন? ঈদের পরে আজকে প্রথম ক্লাস হচ্ছে আমাদের। এত বেশি রোদ ভাই, এখন বাজে কয়টা? 10:15। ভাই রোদে অবস্থা খারাপ। আমি এখন আছি সলিমুল্লাহ হলে। সলিমুল্লাহ হল দিয়ে এদিক দিয়ে বের হয়ে যাবো ফুলার রোড দিয়ে, ফুলার রোড দিয়ে তারপর বের হয়ে কলা ভবন দিয়ে সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ে চলে যাবো। এখানে আমার ক্লাস। এই জায়গাটা একটু শান্তি, এখানে গাছগাছালি আছে, ছায়া লাগতেছে, রোদ নাই, মাঝে মাঝে একটু একটু রোদ আছে। হাঁটতে হাঁটতে কলা ভবন চলে আসলাম। এখন একটু শ্যাডোতে যাব। ওই যে শ্যাডো দেখা যাচ্ছে, শ্যাডোতে আমার একটু কাজ আছে, অ্যাসাইনমেন্ট প্রিন্ট করাতে হবে। এই যে শ্যাডোতে ভিড় দেখেন ভাই, মানে শ্যাডোতে ভিড় থাকবেই, মাস্ট। এটা কোনো সময় খালি পাই নাই আমি, একবার না দুইবার যে খালি পেয়েছিলাম। অ্যাসাইনমেন্ট প্রিন্ট করা শেষ, এখন ক্লাসের দিকে আগাবো আস্তে আস্তে। আমাদের বিল্ডিংয়ের সামনে চলে আসলাম, এখন ওপরে উঠবো, যাই লিফটের সামনে দেখি কি লিফটের কী অবস্থা। এই লিফট কোনোদিনও খালি পাইলাম না, লিফট অলওয়েজ ভরপুর। আপনার জীবন খালি হয়ে যাবে, বাট লিফট ভরপুর থাকবে। যাই হোক, ক্লাসে আসলাম অ্যাটেন্ডেন্সের জন্য। ক্লাস শেষ হয়ে গেল, এখন একটু বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার ট্রাই করবো। সাফওয়ান, এই গরমে ক্লাস করতে এসে তোমার কেমন লাগতেছে?
দেখেই বুঝতে পারছেন, এই যে টিস্যু, এই যে টিস্যু একবারে এখানে box নিয়ে হাজির।
মানে Nobody is bought that late.
Tissue box, তারপরে এই যে টিস্যু বক্স, পানির বোতল, আর কত কিছু লাগবে।
এটা মিথ্যা কথা।
এগুলো কি তুমি মানে গরমের জন্য নিয়ে আসছো, গরমের প্রোডাকশন? এই গরমে ক্লাস করে তোমার কেমন লাগছে?
স্যারদের, ফ্যাকাল্টিদের, স্যারদের না, মানে এত সুমধুর কণ্ঠের কথা শোনার পর পরিবেশটা এমনি ঠান্ডা হয়ে গেছে। আমার গায়ে এখন আসলে কোনো গরম লাগতেছে না, আমার খুব স্বর্গীয় পরিবেশ লাগতেছে নিজের।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু তুমি তো ঘামতাছো দেখতেছি।
শোনো, সবকিছু রিয়েলিটি চেক এভাবে দেওয়া লাগে না, হ্যাঁ, কিছু কিছু কথা নিজের মধ্যে গোপন রাখতে হবে।
উমার আঞ্জুম, তোমার কেমন লাগতেছে ক্লাস করে এই গরমের মধ্যে?
গরম কইস, বাইরে তো বরফ পড়ে, ঠান্ডায় জমা যেতেছে।
বরফ পড়তেছে কি কও? আমরা কি ইউরোপে আছি নাকি?
হ্যাঁ, প্রাচ্যেই তো আছো তুমি, প্রাচ্যে না থেকে তুমি আবার মানে গরম।
হায় হায়, মাথার উপরে ফ্যান করতেছে, যাক গরম নাই। সবিক বণিক, তোমার কেমন লাগতেছে?
গরম লাগে নাকি?
তোমার ক্যাপটা খুলে একটু তোমার টাকটা দেখাও, তোমার ক্যাপটা খুলে একটু টাকটা দেখাও। এই জারিন সুবহান, হ্যাঁ তোমার কেমন লাগতেছে এই গরমে ক্লাস করতে এসে?
আসলে এত সুন্দর সামার, এত সানশাইন, এনজয়
তুমি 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 কি সামার লাভার নাকি?
আমি আসলে কি বলবো, নিজের
শীতকালে শীত লাভার, সামার কালে সামার লাভার।
শীত হেটার, সামারে হচ্ছে সামার হেটার, এটাই। আমার
লাভ নাই, সব।
এই ফারজানা হলো, তোমার কেমন লাগতেছে ক্লাস করতে এসে?
ঢাকা ইউনিভার্সিটি লন্ডন ভার্সনে আছে, ভালোই লাগছে।
এখানে কি বরফ পড়তেছে নাকি? অনেক তুষার, এই যে দেখো সাদা হয়ে আছে পুরো ডিপার্টমেন্ট, সাদা, আই সালা, সব দিকে সাদা ভাই। ঈদের পরে প্রথম ক্লাস, তাই আমরা সবাই একসাথে বসে ঈদের স্টোরিগুলো শেয়ার করলাম আমাদের। দেখেন ভাই, এইগুলো হলো ক্লাস পোলাপানের।
করিস না খালি, করবি না।
কনসার্টে যাওয়ার প্র্যাকটিস চলতেছে। অনেক আড্ডা দিলাম, এবার আমরা কয়েকটা ভিডিও শুট করব।
শুট শেষে তুই
সাফওয়ান সাদিক, ইমরান খান, আমাদের ক্যামেরাম্যান Asif Bhai, আমাদের আমব্রেলা হোল্ডার মিসবা।
এবার ভালো আছে।
এই ঠিক আছে, সুদাস লাগে।
এই দেখ, এবার দেখ। শুটিং শেষে আমরা নিচে চলে আসলাম। ভাই রোদের মধ্যে হাঁটতেছি, ওদের কাছে এই যে ছাতা আছে, আমগো কাছে কিছুই নাই, রোদে পুইরা ছাই। এটা হলো আমাদের মসজিদ, সেন্ট্রাল মসজিদ। আমাদের সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ের সামনে সবসময় বাতাস থাকে, এটা একটা শান্তি। মানে বাতাসের এখানে কোনো কমতি নেই, তবে বাতাসে বালু উড়ে, বাট বাতাস আছে প্রচুর পরিমাণ। সব শেষ করে বাসায় যাওয়ার সময় কলাভবনের সামনে অনেক সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, আপনারা দেখেন।
সব ছোট ছোট ট্যাংরা ট্যাংরা ছিল।
অবশেষে বাসায় যাচ্ছি। আর এখন 5:30 বাজে, মানে বুঝতেছেনই তো ব্যাপারটা, সেই 10টায় আসছি, এখন 5:30টায় বাসায় যেতেছি। চেহারার অবস্থা দেখে বুঝতেছেন এই গরমে ক্লাস করা যে কি কষ্ট। তো এই আজকে এখানে শেষ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।